বন্ধুরা, বিদ্যালয়গুলি খুলে গেছে দুই দু তারিখ থেকে, আর গরমের ছুটি নয়, চারই জুন থেকে মর্নিং স্কুল করার সিদ্ধান্ত। গরমের ছুটি আরও বাড়ানোর মতামত কিন্তু অনেকের ছিল যে আরও সাত দিন বা পনেরো দিন যদি বেড়ে যায় তাহলে কিন্তু ভালো হয়। তো এখন শিক্ষা দপ্তর কিন্তু এ নিয়ে কোনো মাথা ঘামায়নি, এখনও পর্যন্ত কোনো নোটিশ জারি করেনি যে আরও ছুটি বাড়বে বলে। তো গরমের ছুটি আর কিন্তু নয়, এখন মর্নিং স্কুল করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর। যদিও তাপমাত্রা বেড়েছে, তো এখন ডে স্কুল অনেক সমস্ত বিদ্যালয়গুলি দুই তারিখ থেকে ডে চলে আসছে, ডে সেশন। কিন্তু এখন যেহেতু তাপমাত্রা অনেক বেশি, তাই মর্নিং স্কুল করার সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, একটা নোটিশ জারি হয়েছে Office of the District Primary School Council Bankura. তো বাঁকুড়ার সমস্ত প্রাইমারি বিদ্যালয়গুলি প্রাইমারি বিদ্যালয়গুলিকে চারই জুন থেকে দু হাজার পঁচিশ চারই জুন থেকে মর্নিং সেশন করার সিদ্ধান্ত নিয়েছে। যতদিন পর্যন্ত নতুন করে কোনো নোটিশ প্রকাশিত হচ্ছে বা ফার্দার অর্ডার, ততদিন পর্যন্ত মর্নিং কিন্তু চলতে থাকবে এই মর্নিং স্কুল এই বাঁকুড়ার বিদ্যালয়গুলিতে। একইভাবে অন্যান্য ডিস্ট্রিক্টও এখনও পর্যন্ত কোনো নোটিশ দেয়নি, তবে কিন্তু আশা করি খুব শীঘ্রই জারি হতে চলেছে, কারণ এখনও গরম কিন্তু কমেনি। তাই বাচ্চাদের মানে স্বার্থে মর্নিং করার সিদ্ধান্ত, এটা কিন্তু খুবই ভালো খবর, যাতে গরমের যাতে গরমে ক্ষতি না হয়ে যায়, তাই বাচ্চাদের স্বার্থে মর্নিং স্কুল করার সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা দপ্তর। ভিডিওটা লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.